আজ সোমবার। সুখে দুঃখে দুই দিন সোমার বাসায় থেকে বাড়ি চলে যাচ্ছি। ফেনী থেকে যাওয়ার সময় গোসাইয়ের সমাধি মন্দিরে ভোগ দেওয়ার জন্য কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্নার ঘ্রাণ শুনে ঘুম থেকে জেগে গেলাম। উঠেই দেখছি সাড়ে সাতটা বাজে। আমার মেয়ে রান্না করছে। আটটা সোয়া আটটার মধ্যেই ওর রান্না হয়ে যায়। আজও রান্না প্রায় হয়ে আসছে। একটা কলা গতকাল রাতে সিদ্ধ করেছিল ওর বাবার জন্য, ঠান্ডা হয়ে আছে, একটু গরম করে নিচ্ছি। এখন যাওয়ার আগে হয়তো একটু ভাত খাবে, তাই ওর সোমাকে বলছি কলাটা একটু গরম করে নেই। তো ও শিম সিদ্ধ করছে হাতে মাখা ভর্তা করার জন্য। ওখানে গতকালের সিদ্ধ করা কলাটা দিয়ে একটু গরম করে নিচ্ছি। আমার নাতনি রেডি হয়ে গেছে, ওর মাও রেডি হয়ে যাবে। ওরা কিন্তু সকালবেলা কিছুই খায় না, অনুবাও খায় না। স্কুলে যাওয়ার সময় দুপুরের খাবার এবং টিফিন নিয়ে যাবে। রান্নাবান্না শেষ, ও বক্সে করে সব রেডি করে নিয়েছে। জামাই বাবাজি একটু আগে বের হয়ে গেছে।
এটা হচ্ছে রঙিন কাগজ আর জরি জরি কাগজের স্টিকার দিয়ে।
কি এর ভিতরে কি আছে? একেবারে স্কুল ব্যাগের মতো হয়েছে।
ভিতরে এই খাতা,
বাহ,
এরপরে আইসক্রিম, আর আছে স্কেল, রবার, পেন্সিল, জ্যামিতি বক্সের ভিতরে থাকে রে।
হ্যাঁ, সাদা।
হুম আর পেন্সিল আছে, পেন্সিল এগুলো।
আচ্ছা পেন্সিল থাক, এগুলি এখন ঢুকে রাখো, তোরা তো যাইবার টাইমে গেছে গো। বাহ কি সুন্দর,
এই
একেবারে স্কুলের ব্যাগ। এসব বানানোর আইডিয়া কোনা নি পাওয়া লক্ষ্মী,
মানুষ
মনে চলি আসে।
হুম
Kalau dia কথা।
বাহ। আমার নাতনি অনুভা ক্লাস ফোরে পড়ে। ও সব সময় ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু না কিছু বানায়। এই জিনিসটা আমার কাছে খুবই অবাক লাগে। এই ছোট্ট ময়না পাখিটা পড়ালেখার ফাঁকে ফাঁকে যেটুকু সময় পায় ওই সময়টুকুতে ও বসে থাকে না, কিছু না কিছু বানায়। খুব ভালো লাগে আমার। অনুভা আর ওর মা বের হওয়ার পর আমরা বের হব। তো আমি কিচ্ছু খাবো না। উনি গতকাল রাতে কিছু খায় নাই। গতকাল দুপুর বেলায় কলা সিদ্ধ করে অল্প একটু ভাত খেয়েছিল, রাতে আর খায় নাই। এখন কলা সিদ্ধ আর এক পিস মাছ দিয়েছি, ওটা দিয়ে সামান্য গরম ভাত খাচ্ছেন। সোমা বারবার বলছে কিছু না কিছু খেয়ে যেতে, আমার কিন্তু কিচ্ছুই খেতে ইচ্ছে করছে না। তারপরও যাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে যাব। আমার মা বলতেন মেয়ের বাড়ি থেকে খালি মুখে যায় না, এটা আমি জানি, তাই যাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে যাব। উনি অল্প একটু ভাত খাচ্ছেন, শরীরটাও তেমন ভালো নাই। গতকাল পরশু বেশি খারাপ ছিল, আজ ঠাকুরের আশীর্বাদে একটু ভালো আছে।
এখানে গাইতে বই আমরা ফোন।
ও বা দাদু ভাত খাইতে বসছেন না, নশাল করছে।
ও বাবু, আমার মা সাবধানে থাকিয়েন কেন, ফোনে কথা কমো, ভগবান ভালো রাখো। এখন গাইতে বই আনলে অপেক্ষা কর।
ঠাকুর ঠাকুর তুমি
হ্যাঁ তৃষানে, আচ্ছা আমি ফোন করে জিজ্ঞেস জাননি।
জুতা হয় সত্যি।
অরিন্দম চাবি তোর কাছে? ও চাবি কি আছে মা হাতের টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একাত্রে বাইরে যাই না, এগারোটার সময় বাইরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন অর্ডার কাগজ ইন লইছেন না?
লইছি।
ভগবান নামিয়ে মা।
আচ্ছা, ঠাকুর ভরসা, সাবধানে থাকিও। জামাই মেয়ে নাতনি চলে গেল, এবার আমরা রেডি হব। ওনার খাওয়া শেষ হলে থাল বাসনগুলো ধুয়ে বিছানাপাটি গুছিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। এগারোটার দিকে বের হব। গতকাল সোমা এবং জামাই বাবাজি এসে সাড়ে পাঁচ কেজি লবঙ্গ তৈরি করার জন্য অর্ডার করে গিয়েছিল। বাড়ি যাওয়ার সময় দোকান থেকে লবঙ্গগুলো নিয়ে যাচ্ছি। সন্ধ্যার সময় আমাদের ওখানে শ্রীমৎ রামসুন্দর গোস্বামী বাবাজির সমাধি মন্দিরে ভোগ দেওয়া হবে। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, সবাই আসবেন কিন্তু। সেখানে ধর্মীয় গান হবে, কীর্তন হবে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
সিএনজিতে উঠে গেলাম এবং বাড়ির কাছে চলেও আসছি। বাড়িতে এসেই দেখি আমাদের ওদিকে ধারের উপরে উঠোনে পাতা পড়ে কি ময়লা হয়ে আছে। মাঝখানে দুই দিন ছিলাম না বাড়িতে, কি অবস্থা হয়ে গেছে দেখুন। আজ আমাদের বাড়িতে ওদের মাছ ছোঁয়া নিমন্ত্রণও হয়েছে। তো এই মাছ ছোঁয়ার জন্যই এতদিন ঘুরে ঘুরে রয়েছি, না হয় শনিবারেই ঢাকায় চলে যাওয়ার কথা ছিল। যাই হোক, সব ভগবানের ইচ্ছা, যেদিন ওনার ইচ্ছা হবে সেদিনে যেতে পারবো। শাড়িটা চেঞ্জ করে এদের ঘরে চলে আসলাম। রান্নার কি অবস্থা দেখি। রান্নাও মোটামুটি হয়েই আসছে, শুধু মাংস রয়েছে আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করবে, ওই মুড়িঘণ্ট রয়েছে। রান্না করছে কাজল আর দীপা। মাছ ছোঁয়ার দিন পিঠা, পায়েস, চিড়া, মুড়ি এইসবও খাওয়া হয়। তো গতকাল চুষি পিঠা কেটে রেখেছিল, আজ দুধ দিয়ে চুষি পিঠা রান্না করেছে। পিঠার সাথে অল্প করে চিড়া মুড়িও দেওয়া হবে ছেলে বৌমাদেরকে। ইনি হলেন শিবু বিপ্লবের ছোট মামি। যেদিন মারা গেছেন আমার ভাসুর, ওই দিনও আসছিলেন, চার দিনেও আসছিলেন, শ্রাদ্ধেও আসছিলেন, কিন্তু কোনো দিন খান নাই। এনারা আবার মরা বাড়িতে কিছুই খায় না। তো আজকে মাছ ছোঁয়া আজকে খাবে। আগে এইসব কোনোদিন শুনিও নাই। কয়েক বছর যাবৎ দেখছি কিছু মানুষ যে কোনো বাড়িতে, যে কোনো আত্মীয় বাড়িতে হোক, মানুষ মারা গেলে অশৌচান্ত শ্রাদ্ধ শেষ হওয়া পর্যন্ত ওই বাড়িতে এক গ্লাস জলও পান করেন না। এটার কারণ কিছুই বুঝি না, কি কারণে যে মানুষ এরকম আচরণ করে আমি কিছুই জানি না। আগে তো এসব হতো না, আগে কোনোদিন শুনিও নাই। আমাদের সবার মনে একটাই প্রশ্ন, যারা মরা বাড়িতে অশৌচান্ত শ্রাদ্ধ বা চার দিনের খাওয়া খায় না, তারা কি কোনোদিন মরবে না? বা তাদের ঘরে বা তাদের বাড়িতে যদি এরকম অবস্থা হয় তখন কি করবে? তখন কি তারা না খেয়ে থাকবে? কি কারণে যে মানুষ এমন আচরণ করে আমি কিছুই বুঝি না। জিজ্ঞাসা করলে বলে অমুকে নিষেধ করেছে, তমুকে নিষেধ করেছে, গুরুদেবে নাকি নিষেধ করেছে। আমাদের গুরুদেব বাবা মনি জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ, তিনি কোনো দিন এই ধরনের হিংসাত্মক কথা কখনো বলেন নাই।
কি কারণে মৃত বাড়িতে অশৌচান্ত শ্রাদ্ধের খাওয়া বা চার দিনের খাওয়া খাওয়া যায় না, খেলে কি হয়? এই প্রশ্নটার উত্তর যদি কারো জানা থাকে অবশ্যই দয়া করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমার খুব জানতে ইচ্ছে করে। যারা খায় না তাদের কয়েকজনকে জিজ্ঞাসাও করেছি, সঠিকভাবে কেউই কিছু বলতে পারে না।
কিন্তু
আমার মনে হয় যারা মৃতদের বাড়িতে খায় না, এ বাড়ি ও বাড়ি বা আত্মীয় স্বজনদের কেউ যদি মারা যায় তাদের বাড়িতে গিয়ে খায় না, তারা মারা গেলে তাদের সন্তানদের সাথে বা ছেলে মেয়েদের সাথে যদি সবাই এরকম নিষ্ঠুর আচরণ করে তখন কেমন লাগবে? শুধু একবার যদি ওরা ভাবতো তাহলে এই হিংসাত্মক আচরণটা কেউই করতো না। অনেক আগে দেখেছি এই রকম আচরণ শুধু দুই একজন মানুষ করত, এখন দেখছি ঘর ঘর সবাই। কারো শ্রাদ্ধে যদি কেউ না খায় তাহলে ওই অনুষ্ঠানটাই ভবিষ্যতে মানুষে করবে না। আর মৃত মানুষের মৃতদেহটাও মনে হয় সৎকার করতে আগামীতে কেউই আসবে না কারো বাড়িতে। এই হিংসাত্মক কর্মকাণ্ডটা দিন দিন বেড়েই যাচ্ছে। যেই কাজটা কেউ কোনোদিন একা করতে পারে না, সবাই মিলে করে বা দশজনে মিলে যে কাজটা করে, সেই কাজটা করতে গিয়ে এখন ওই বাড়ির মানুষ এ বাড়ির শ্রাদ্ধের অনুষ্ঠান খাবে না, ওই ঘরের মানুষ শ্রাদ্ধের অনুষ্ঠান খাবে না। এইভাবে করতে করতে সমাজটা একেবারে অধপতনের দিকে যাচ্ছে মনে হয়। কে তাদেরকে এমন দীক্ষা দিল তার কাছে আমার জিজ্ঞাসা, কেন আপনি এইসব হিংসাত্মক কর্মকাণ্ড মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছেন? আপনি ভাবছেন আপনি মরবেন না, অমর হয়ে থাকবেন, কিন্তু এ কথা শুনে রাখুন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা ভবে, ভবে কোথাও কেউ অমর নাই, জন্মিলে একদিন মরতেই হবে, এটা আমরা সবাই জানি। জেনেও কত রকমের অহংকার, অহমিকা, হিংসাত্মক কর্মকাণ্ড এইসব ছড়িয়ে দিচ্ছেন সমাজে। উত্তম, উৎপল, শিবু, বিপ্লব, বৌমারা সবাই আমাদেরকে বলেছিলেন মাছছোঁয়া না যেতে কোনো প্রকারেই আপনারা ঢাকা যেতে পারবেন না, তাই আমরা রয়ে গেলাম এবং ওদের সাথে মুখোমুখি খেতে বসছি। রান্না হয়েছে মাছের মাথা দিয়ে আলুর দম, পিলা মাছের ভাজা, মুসুরের ডাল, টমেটো দিয়ে তেলাপিয়া মাছের মাখো মাখো ঝোল, হাঁসের মাংস, মুরগির মাংস, দুই রকমের মাংস করেছে।
চাপ।
কেউ মুরগি খায় না, তার জন্য হাঁসের মাংস করেছে।
তো রান্নাগুলো চমৎকারই হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আমরা সবাই মুখোমুখি বসছি, কারণ ছেলে বৌমারা জ্ঞাতি এবং গুরুজনদেরকে জিজ্ঞাসা করে মাছ খাবে, তার জন্যই আমরা মুখোমুখি বসছি। ওরা খাবার মুখে দেওয়ার আগে আমাদের সবার কাছ থেকে অনুমতি নিয়েছে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আছে। শ্রাদ্ধের নিমন্ত্রণ যারা যারা খায় নাই তাদেরকেও আজ নিমন্ত্রণ করা হয়েছে। আমরা সবাই একসাথে এক কাতারে খেতে বসলাম। আজ কোনো সমস্যা হবে না, আজ সবাই খেতে পারবে। প্রথমে মা বসলেন, তারপরে বড়, মেজো, সেজো, ছোট বৌমারাও সেইরূপ সিরিয়ালভাবে সবাই বসলো একসাথে। আমাদের বাড়িতে একটা ঐতিহ্যবাহী নিয়ম আছে, শ্রাদ্ধের দিনের ভাজা মাছ উঠিয়ে রাখা হয়। ওই মাছ মাছ ছোঁয়ার দিন ছেলে বৌমারা প্রথমে ওইটাই দিয়ে ভাত খায়। তো আগে তো ফ্রিজ ছিল না কারোর কাছে, ভেজে ভেজে মাছ রাখা হতো। এখন ভাজা মাছ ফ্রিজে রেখে দিয়েছে, আজ আবারও একটু তেলে ভেজে নিল।
কি দেখানি দেখার এই শিশু তো আর আবার কোনো খানার মোটা।
আমার নাতি অরিন্দম আসছিল দুপুরের দিকে, খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে। নাতিকে এগিয়ে দিতে আসলাম।
এতে হে বইছে তো হবে লাগে না, হিসাবে এতে খায় না তো না, তুই মাংস খাইবার দরকার এতে। হ্যাঁ, আরে না, এতে করতেন না।
খাওয়া দাওয়া শেষে সব আত্মীয় স্বজন যার যার বাড়ি চলে যাচ্ছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ
এখন সন্ধ্যা পার হয়ে গেছে, গোসাইর সমাধি মন্দিরে ভোগের সবকিছু নিয়ে চলে আসলাম।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এই উদ্দেশ্যে বেগন দিয়ে লাইছো না ইয়ে?
কি লবঙ্গ নেই না আছে, মানে আরো মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে না? আচ্ছা থাক,
ব্যাগে দিয়াল ব্যাগ দিয়াল
দিছি তো, ওই তো কারণ
কাটানোর যন্ত্র রয়েছে আর।
কারণ হচ্ছে তাহলে সামনে দাও।
হ্যাঁ
দিছি দিছি।
কারণ হচ্ছে হিয়ানো নিবেদন করি দাও তুই হইব। কারণ হচ্ছে তো দি হিয়ানো নিবেদন করি।
কাইলা যায় মনিয়ে বানা দিয়ে আসে, হ্যাঁ তার ঘরে অর্ডার ন দিলে দেখেন বানায় না তো।
মনিয়া আছে, ও মনিয়া।
যে কোনো সময় কোনো আন্দি কত দেখা গেলে হিয়েন কিন্তু হরে দেখতে খারাপ লাগে।
গোসাই গো গোসাই, তুমি অপরাধ ক্ষমা করবা, না জানি সাধন। নম ভগবতে বাস। জয় জয় রাম সুন্দর গোসাই, রাম সুন্দর গোসাই গো, করুণা করিও গোসাই, ভক্তের মনোবাসনা।
বো ওই জ্ঞান ধূপকাঠি মোমবাতি আনছি না, মোমবাতি জ্বালাই দিও দিও।
দিছি দিছি আছে।
গোসাই গো, হুজি জিয়া জিয়েনে থাই তোমারে সব সময় আমরা স্মরণ করি।
এক সাইডে থাকো কেন? ও মা কত জোরে বৈষ্ণব গোসাই।
আজ ইরা যখন বিপদে আপদে যে সময় হোক গোসারে বলাইব, গোসারে বলাইব শুধু।
ইয়ে না থাকতো না, হিন্দি দিতাম।
বো তুমি তোমার ইচ্ছা য না জানে ইয়েন দি থক না কি
হ্যাঁ নে
না ইয়েনে দিতা কর, ইয়েন দিয়ে দাও, ইয়েন দিয়ে দাও।
হিন্দি কিলাই ভগবানের প্রসাদে তো গোসাই গেল,
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
গোসাই তো কোনো।
দুই তিন বাড়ির ভক্তবৃন্দ সবাই আসলেন, এখানে ঠাকুরের নাম গান কীর্তন হবে, কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ না থাকাতে মনটাই আমার খারাপ লাগছে। এখানে মোমের আলোয় অল্প একটু আলোকিত হয়েছে।
বারান্দায় আমরা বসে সবাই নাম গান করব, কীর্তন করব। ওখানে আলো নাই। একজন একটা ছোট চার্জার লাইট এনেছে, ওটা দিয়েও তেমন আলোকিত হবে না। দেখা যাক। ভাবছিলাম একটু ভিডিও ধারণ করব আপনাদেরকে দেখানোর জন্য, ওই জিনিসটা মনে হয় হবে না, অন্ধকারে তো তেমন ভালো লাগবে না দেখতে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
কারেন্টার মোটে নাই।
তুমি আর স্মরণ করো।
তোমার বাপে আর হুতে আর কনে দিছে দিছে দিছে। ইগা ওই ইগাতে সমীরের গোল্লা নিম।
আনে হেনে নিয়েন না, আমনে আমনে এখন দিয়ে না কুমকা কুমকা না, আমনের মতন আমনে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ রাখা ওই এনে ওই ঘর প্রতি সবাইরে দিয়া লাইলে হ্যাঁ প্রসাদ লইলে ভালো হইবে। এনে একখানে একখান দুইজন করে দিও না বো, বেকেরে এনে গনি গনি দিয়া।
এনে দিব, এনে
প্রায় দুই ঘন্টার মতো সন্ধ্যা আরতি এবং কীর্তন হয়েছিল, কিন্তু বিদ্যুৎ আসে নাই। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।